আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। নির্বাচন আসন্ন, এরই মধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল দুইশো সাতত্রিশ জন, জামাত ইসলামের পক্ষ থেকে তিনশো আসন এবং এনসিপি ও তাদের যেই আসনভিত্তিক নমিনেশন পেপার বিক্রি সেটা শেষ করেছেন এবং তারা যাচাই বাছাই করছেন, যারা নির্বাচনের ক্যান্ডিডেট হবেন তাদের সাক্ষাৎকারও নিচ্ছেন। তবে এই যে ত্রিদলীয় যেই রাজনৈতিক সমীকরণ বাংলাদেশে এই মুহূর্তে চলছে, এই ত্রিদলীয় রাজনীতির মধ্যেও কিন্তু রাজনীতিবিদদের মধ্যে যে টেনশন, যে উত্তেজনা, সেটা প্রতিনিয়ত বাড়ছে। এর প্রধানত কারণ হচ্ছে ভোটের মাঠের যে সমীকরণ বা ভোটারদের যেই চিত্র, সেটা কিন্তু পরি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। পরিবর্তিত হচ্ছে এই কারণে, দেখুন, আজ থেকে প্রায় ছয় মাস আগে বাংলাদেশে বিভিন্ন যে অর্গানাইজেশনগুলো আছে তারা যেই ভোট নিয়ে একটি জরিপ করেছিল, সেই ভোটের জরিপে সেই সময় জামাত ইসলাম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় বিশ শতাংশের মতো বেশি পেয়ে এগিয়েছিলেন। কিন্তু যত দিন যাচ্ছে সময়ের পরিক্রমায় সেই সমীকরণ বা সেই ভোটের যে পার্থক্যটা সেটা কিন্তু দিন দিন কমে আসছে। একটি সময় যখন বিএনপি চল্লিশ শতাংশ বা পঁয়তাল্লিশ শতাংশ, জামাত ইসলাম ছিল বিশ থেকে পঁচিশ শতাংশের মধ্যে, অথচ এখন সেটা একেবারেই ক্লোজ মার্জিনে চলে গেছে। বিএনপি যদি চল্লিশ শতাংশ হয়, জামাত প্রায় তিরিশ শতাংশ বা তেত্রিশ শতাংশ। দেখুন, ভোটের যে সমীকরণ বা জনগণের যে পারসেপশন এই নির্বাচন নিয়ে কোন দলকে ভোট দিবেন, সেটা কিন্তু সংকুচিত হয়ে আসছে বিএনপি এবং জামাতের মধ্যে। দেখুন, বিগত যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলাম দীর্ঘদিন জামাত ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে একই সাথে অ্যালাই হিসেবে নির্বাচন করেছেন এবং সেই নির্বাচনগুলোতে আসলে প্রকৃতপক্ষে বিএনপির কত ভোট এবং জামাতের কত ভোট সেটা কিন্তু খুব সুস্পষ্টভাবে নির্ধারণ করা নাই। তবে লোকমুখে যেটা বলেন বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যেটা বলা হয় যে বিএনপির পঁচিশ থেকে তিরিশ শতাংশ বা কোনো কোনো ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ, যেহেতু বিগত ষোলো সতেরো বছরে অ্যাকচুয়াল কোনো নির্বাচন হয়নি, সেই জায়গা থেকে এখন আমি যদি বলি যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভোটের সংখ্যা এই মুহূর্তে ধরা যাক বিশ শতাংশ, আর বাংলাদেশ আওয়ামী লীগ বা পতিত আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজও ধরলাম যে বিশ শতাংশ, তাহলে চল্লিশ শতাংশ ভোট কিন্তু এখানে চলে গিয়েছে। আরও ষাট শতাংশ ভোট যদি আমরা বাদ দিই, তো সেই জায়গায় বাংলাদেশের জামাত ইসলামের ভোটের সংখ্যা বিএনপি বা জামাত আওয়ামী লীগ একটি সময় বলতো যে জামাত ইসলামের ভোট হতে চার থেকে পাঁচ শতাংশ, সেটাকে যদি এখন আমি বাড়িয়ে যদি বিশ শতাংশের কাছাকাছি নিয়ে না আসলে পনেরো শতাংশ যদি ধরি, তাহলে আরও কিন্তু প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোট বাকি থাকে, যেটা হচ্ছে ফ্লেক্সিবল ভোট বা সুইং ভোট। তারা যে কোনো সময় যে কোনো কাউকেই দিতে পারে। এর মধ্যে বিভিন্ন জরিপে আমরা দেখছি এনসিপির ভোট কিন্তু পাঁচ শতাংশ, তাহলেও কিন্তু তিরিশ শতাংশ। এখন বিএনপি মনে করতে পারে যে আওয়ামী লীগের যে বিশ শতাংশ পুরো ভোট কি মানে বিএনপির ব্যালটে বাক্সে ব্যালটটা যাবে নাকি অন্যদিকে যাবে। তবে আওয়ামী লীগের যদি এই বিশ শতাংশ বাদ দেই, তাহলে যে তিরিশ শতাংশ বা পনেরো শতাংশ, এই সকল হিসাবে সমীকরণে আমি যেটা এখন দেখছি, বাংলাদেশের মানুষের যে পারসেপশন বিএনপিকে নিয়ে বা রাজনীতি নিয়ে সব কিছুর সমীকরণে যদি দেখি, তাহলে জামাত কিন্তু বিএনপি থেকে অনেক অনেক বেশি দূরে আগিয়ে আছেন। কেন এই যে জামাত বিএনপি থেকে এগিয়ে আছেন সেটার একটা কিন্তু প্রধানত কারণ দেখুন, জামাতের যে ক্যাডার ভিত্তিক রাজনীতি এবং তাদের একদম ইউনিয়ন, ওয়ার্ড এবং গ্রাম এবং গ্রামের ভিতর পাড়া ভিত্তিক যে জামাতের যে কমিটিগুলো আছে, সেই কমিটির যে কোর ভোট, সারা বাংলাদেশব্যাপী জামাতের কিন্তু একটা কোর ভোট আছে। ধরুন যাক আমি বিএনপি করি, কিন্তু আমি একটা সময় বিএনপির একজন ছোটোখাটো ছাত্রদলের নেতা হলেও এখন আমি বিএনপির বিরোধিতা করি, সমালোচনা করি, কিন্তু জামাতের মধ্যে কিন্তু সরাসরি এই জিনিসটা আপনারা দেখবেন না। হয়তো তাদের ইন্টারনাল তারা আলোচনা সমালোচনা করেন, কিন্তু প্রকাশ্যে জামাতের বিরোধিতা জামাতের লোকজন কখনো করেন না। তো সেই জায়গা থেকে দেখুন, আমি হয়তো একটা সুইং ভোটারের কাছে এখন চলে গিয়েছি, আমি হয়তো বিএনপিকেও ভোট দিতে পারি, জামাতকেও দিতে পারি, অথবা এনসিপিকেও দিতে পারি। আমি কিন্তু সুইং, এখন আমি সরাসরি বলবো না যে আমি বিএনপিকে ভোট দিই। এই যে বিএনপির যারা কর্মী সমর্থক বা বিএনপিকে পছন্দ করার মতো মানুষ, তারা কিন্তু অনেকটা সুইং। তো যেহেতু আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনটাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ কিভাবে বিনির্মিত হবে বা ভবিষ্যৎটা আমি কিভাবে দেখতে চাই, সেই জায়গায় সেই আয়নাতে যদি আমি দেখি, তাহলে বিএনপির নেতাকর্মীদের বা বিএনপির তৃণমূলের যে নেতাকর্মী, তাদের যে কথাবার্তা, আচার আচরণ সব কিছু মিলিয়ে যদি আমার চোখের সামনে একটা আয়না হিসেবে ধরি, সে আয়নায় কিন্তু বিএনপি আমার কাছ থেকে বা আমার মতো এমন অসংখ্য মানুষের কাছ থেকে ভোট পাওয়ার যোগ্য দাবিদার না। তো সেই জায়গায় যোগ্য দাবিদারকে হয় হবে জামাত ইসলাম, তা না হলে হবে এনসিপি। এই যে ভোটের যে সমীকরণ, সবকিছু মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে এই যে রাজনীতিবিদরা যে টেনশনে আছে, প্রধানত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে টেনশনটায় আছে, এবং তারা যে দুইশো সাতত্রিশ জনকে নমিনেশন দেওয়ার পর তাদের নেতাকর্মীদের বক্তব্যতে দেখি মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসেবে বলেন যে মাননীয় শেখ হাসিনা। তো আবার বিএনপির আরেকজন খুব প্রবীণ রাজনীতিবিদ দেখলাম যে বিভিন্ন কথা বলতেছে যে তারেক রহমান দেশে আসবে, এই আসবে, সে আসবে বইলে কথা বলতে বলতে বলতেছে খালেদা জিয়ার বলবে, এটা বলতেছে শেখ হাসিনা। এই যে তাদের যে আসলে কি মাইন্ড আসলে নষ্ট হয়ে গেছে, তাদের মাইন্ড নষ্ট হওয়ার কারণটা কি জানেন? তারা ওই যে শেখ হাসিনার মানে দুঃস্বপ্ন গত আঠারো বছর ষোলো বছর দেখতে দেখতে মানে ঘুমাইতে গেল যে শেখ হাসিনা কি মানে আমার গ্রেপ্তার করবে কিনা, ঘুমাইতে পারবো কিনা, মাননীয় নেত্রী শেখ হাসিনা, ওই যে শেখ হাসিনা শেখ হাসিনা জপতে জপতে তারা এখন আসলে যে তারেক জিয়া, খালেদা জিয়া এবং জিয়াউর রহমান সেগুলো ভুলে যাচ্ছে। আসলে কোনটার পরে যে কোনটা বলতে হবে সেটা সব জায়গায় এখনো মনে হয় যে শেখ হাসিনার দুঃস্বপ্ন দেখে। তো যাই হোক, বিএনপি নিয়ে এত কিছু সমালোচনা না করি, তো ভোটের যে সমীকরণটা সেটা বলি যে এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলাম যদিও বিএনপির কাছ থেকে বিভিন্ন সমীকরণে দেখছি যে ফাইভ থেকে পাঁচ থেকে সাত পার্সেন্ট পিছিয়ে থাকলেও জনগণের মধ্যে যে জামাত ইসলামের স্বতঃস্ফূর্ত একটি মানে তাদের প্রতি সমর্থন, সেই সমর্থনটায় আমার কেন জানি মনে হচ্ছে যে আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে কোনো না কোনোভাবে বাংলাদেশ জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় চলে আসতেও পারে, বা তারা কিন্তু ভোটের যে চিত্র যেভাবে পাল্টে যাচ্ছে, এই ভোটের চিত্র যত পাল্টাবে ততই কিন্তু জামাত ইসলাম পজিটিভলি এগিয়ে যাবে। কারণ বিএনপির নানা অপকর্ম, বিএনপির দলীয় প্রধানের কথাবার্তা সহ অন্যান্য স্থায়ী কমিটির নেতাদের কথাবার্তা সব কিছু মিলিয়ে বিএনপির প্রতি মানুষের একটি বিরূপ প্রতিক্রিয়া, বিরূপ মন্তব্য প্রতিনিয়ত এটা বাড়ছে। এই বাড়ার কারণে কিন্তু জামাত ইসলাম এই জায়গাতে গেইনার হচ্ছে। আর এনসিপিকে বলি, এনসিপি আমার মনে হয় যে এই নির্বাচনে ততটা ভালো ফলাফল না করলেও, তবে যতটা বিএনপি মনে করেন বা জামাত ইসলাম অন্যান্য দল মনে করেন যে যতটা খারাপ করবে, এনসিপি কিন্তু আসলে ততটা খারাপ করবে না।